পুরো একদম। এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, কাঁধে পোলো নিয়ে চলে এসেছে।
দেখি দেখি সাইজটা দেখি।
এই যে এই যে আমাদের বিল দেখো, এই যে এই বিলে আজকে পোলো পড়বে। চারিদিকে কত সুন্দর ওয়াও পরিবেশ হয়ে গেছে আজকে। দেখো বন্ধুরা সাইজটা দেখে নাও বাড়া, এই দেখো, ও আজকেও সেই মামা।
দেখ মাছ
দাঁড়া আমি একটু সবাই দেখাই।
এই দেখো,
কি বালিশ
এ কুটু রে, তোর ভাগ্য বাড়া বিশাল খারাপ। এই দেখো বন্ধুরা বালিশ পুরো একদম, দেখো সেরা সাইজ, সেরা সাইজ। এই দেখো,
ও জানতেই পারছিস না।
হুম, এই দেখো বন্ধুরা আড়াই তিন কেজি হবে। এই দেখো, আরে আরে, এই দেখো,
এই বসি কাটানো কেন? বসি দিয়া তো এ বসির মাল বসে বসে ছিল, কাটিয়ে গেছে।
এই দেখো বন্ধুরা মাছটা বসে গিয়েছিল। দেখো সাইজ দেখো, দেখো আজকেও সেই মামা ধরলো।
আড়াই কিলো হবে। এই এই যে এই একটু দেখতেছে, এই যে বসি খাই চলো, বসি ছিঁড়ে গেছে।
এই দেখো বন্ধুরা,
হ্যাঁ এই জুতো ছিঁড়া।
এই দেখো,
ওই রে পাগলা, এই
আরে কুটু রে তোর পায়ের তো চলে গেল রে। বন্ধুরা আজকেও সেই কুটুরের পায়ে ঠেকেছিল, ওই মামাও পেয়েছে, আগের দিনও যেটা ছিল সেটাও মামা পেয়েছে পুরো একদম। এই দেখো বিশাল টান টান উত্তেজনা বন্ধুরা। ওই যেমন আর একটা পড়েছে, দেখো আজকে একটাই বড় মাছ পড়েছে। এই দেখো বন্ধুরা বিশাল সাইজ বন্ধুরা মাছটা। আর এখানে সব বড় বড়ই মাছ, আগের দিনও মামা পেয়েছিল একটা বিশাল সাইজ।
এক ঘাই দিয়ে আর ঘাই দিচ্ছে না। কি হলো? ঘাই দিল সেই ঘাই।
ওই দেখো বন্ধুরা আমাদের লিটারটার পড়ে গেছে, আর খালি খালি চিল্লাচ্ছে বন্ধুরা।
না না
দেখা যাক বন্ধুরা আর পড়ে কিনা। এই দেখো বন্ধুরা
দেখি দেখি সাইজটা দেখি।
ভালো সাইজ বন্ধুরা।
ওই সে তো বা দোলের দাম তো পাইছি।
এই দেখো বন্ধুরা।